আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়ার হাটে। বেড়ার হাট থেকে আজকে আমরা জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। নতুন পেঁয়াজের পাইকারি বাজার যাইতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা কথা বলি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি।
এই যে মানুষের দশ হাজার টাকা মন বেতন কিনলে হবে, একটু এগারে বাঁচান, এগারে মরিয়ে গেল গেরস্ত।
আপনি কি হাটে হাটে কি
না হাটে কিছু না, আমি ব্যাপারী। এই এত কম দামে মাল চলে না তো।
ও ব্যাপারী আস কোথা থেকে আসছেন?
শরৎপুর থেকে।
কত সময় আসছেন হাটে?
এই কে বলি না এখনো কিনি নি, কিনবো, কিন্তু দাম তো একবারে কম।
পেঁয়াজ কিনছেন? মানে মাত্রই আসলেন।
হ্যাঁ,
দাম আজকে কেমন যাচ্ছে বাজার?
চোদ্দো পনেরোশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো। ও আচ্ছা আচ্ছা। তো এই বিষয়ে কৃষকদের আবদার কি আপনার কাছে কি বলে?
কৃষক মরে শেষ, দশ হাজার তেমন বেতন কেনা,
মানে আপনারা চাচ্ছেন যে পেঁয়াজের দামটা আরেকটু বাড়ুক, কৃষকরা বাঁচবে।
একটু বাড়লি বাড়ে কৃষকটা বেঁচে গেল।
হ্যাঁ, আসলে কৃষকরা অনেক পরিশ্রম করে আর এরা সরল মনের মানুষ।
হ্যাঁ বুঝছেন, হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ, এগার বাঁচান, এগার বাঁচান ভাই।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
হুম, নারিয়া কথাই।
নারিয়া গদর থেকে। নতুন পেঁয়াজ সব না?
হুম, হ্যাঁ, নতুন পেঁয়াজ।
কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ আজকে?
ওই মাপা নাই।
মানে যে নিবে সে মাপে নিবে না?
হ্যাঁ হ্যাঁ, সে মাপি নেবে।
দাম বলেছে কি এ পর্যন্ত?
হ্যাঁ, পনেরোশো। হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো টাকা না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
মন খারাপ নাকি কাকা?
মন তো খারাপ হবে, দশ হাজার টাকা করে কিনলে পনেরোশো টাকা মন দাম করছে।
দশ হাজার টাকা করে বেসন কিনছিলেন, মানে মূল কাটা লাগা এখন কত করে বেচতেছেন?
হ্যাঁ, পনেরোশো টাকা দাম করছে,
হায় হায় রে, এ তো কৃষক মরে শেষ হয়ে যাবে এবার।
তো মরিয়ে তো যাবে তারা কি
বিঘাতে কত ফলন হয়েছে এবার?
ফলনও নাই।
ফলন নাই। কত করে হয়েছে বিঘাতে?
শতাংশ তো এক মন।
শতাংশে এক মন, তার মানে তেত্রিশ মন হয়েছে শতাংশে।
হ্যাঁ, তেত্রিশ মন বিঘে।
সর্বোচ্চ কত মন হয়েছে যাদের ভালো ফলন হয়েছে?
ওই মনে করেন যে পঁয়ত্রিশ তেত্রিশ তিরিশও হয়েছে,
তাহলে তো হাতে হারিকেন এবার কৃষকের। হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত আজকে বলতে পারেন?
ষোলোশো টাকা ওর বাজার।
ষোলোশো টাকা না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন দাদু ভাই?
সোনাতলা, ইব্রাহিমপুর সোনাতলা।
কত সময় আসছেন হাটে?
আধা ঘন্টা প্লাস।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
তিন মন পাঁচ কেজি।
তিন মণ পাঁচ কেজি। এই পেঁয়াজ না?
জি, এটা হচ্ছে হলো দেশি পেঁয়াজ, তাহিরপুরি।
কোন জাতের পেঁয়াজ এটা দাদু ভাই? তাহেরপুরি। যত সময় আসছেন এত সময়ের মধ্যে সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি।
এবার বিঘাতে যেমন ফলন হয়েছে আর যেমন খরচ হয়েছে, তাতে কৃষকের অনুভূতি কেমন?
অনুভূতি বলতে পুরাই মাথায় হাত।
তাই না?
হুম।
আচ্ছা, বিঘাতে মনে কত ফলন, মনে কত খরচ হচ্ছে টোটালে?
কারণ টোটালে মনে করেন যারা কিনে লাগাইছে বেসন তাদের কথা না বলি, যাদের বেসন হাতের জমি হাতের, তাদের মনে করেন যে তাদের খরচটাই উঠতেই সমস্যা, এমন অবস্থা।
তাই
হ্যাঁ,
তাতে কত করে বিক্রি করলে কৃষক ভাইদের একটু সুবিধা হবে বা লাভ থাকবে?
তাতে মিনিমাম তিন হাজার করে বেচতে হবে, সেখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা পনেরোশো এরকম দাম হয়,
মানে অর্ধেকে আছে, মানে এক কথায় কৃষক এর মতো আর ক্ষতিগ্রস্ত হয় না।
অর্ধেকে আছে। না, প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তো নামটা যেন কি ভাই আপনার?
মোহাম্মদ শিপন শেখ।
শিপন শেখ। ঠিক আছে শিপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এই ছিল আজকের মতো বেড়া হাটের পেঁয়াজের আপডেট নিউজ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।